الحمد لله رب العالمين حمد الشاكرين والصلاة والسلام على محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق ويبغون في الأرض بغير الحق أولئك لهم عذاب أليم. وقال النبي صلى الله عليه وسلم عن أبي ذر الغفاري رضي الله تعالى عنه فيما يرويه عن ربه تبارك وتعالى أنه قال: يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظالموا، إلى آخر الحديث. الحمد لله, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কদমডাঙ্গা ইসলামিয়া আরাবিয়া সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিনে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা শ্রবণ করার লক্ষ্যে আজকে এই পবিত্র মজলিসে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। আমরা সেই মহান রব্বুল আলামিনের প্রতি কৃপণতা ছেড়ে দিয়ে বজ্রকণ্ঠে অন্তর অন্তরস্থল থেকে সেই মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার আমার নেতা, আপনার আমার একমাত্র পালনকর্তা, সেই পালনকর্তাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম বর্ষিত হক মানবতার মুক্তরিত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় ভাই, আজকে আমার সংক্ষিপ্ত সময়ের আলোচনার বিষয়বস্তু বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে জুলুম ও অত্যাচার। ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে তথ্য আলোচনা করার চেষ্টা করব।
তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমরা জানিনি যে জুলুম কাকে বলে, জুলুম অর্থ কি। সম্মানিত উপস্থিতি, জুলুম শব্দটি আদ-যুলম, যার অর্থ হচ্ছে নির্যাতন করা, যার অর্থ হচ্ছে অত্যাচার করা। সম্মানিত উপস্থিতি, কিন্তু এই অত্যাচার থেকে আমরা অধিকাংশ মানুষ, সেটা শিক্ষিত হোক অশিক্ষিত হোক, আমরা সকলে জুলুমটাই বেশি পরিচিত আমরা বুঝি। সম্মানিত উপস্থিতি, জুলুম কাকে বলে? জুলুমের বিপরীত হচ্ছে আদল, ন্যায়পরায়ণতা। আদল, ন্যায়পরায়ণতা। সম্মানিত উপস্থিতি, অর্থাৎ একজন ব্যক্তি যেই জায়গা থাকা তার শ্রেষ্ঠত্ব, যেই বা জায়গা পাওয়া তার হকদার, যে ব্যক্তি যেটা পাওয়ার হকদার তাকে সেটা না দেওয়াই হচ্ছে জুলুম, তাকে সেটাকে না দেওয়াই হচ্ছে অত্যাচার, আর সেটা পরিপূর্ণভাবে তাকে দেওয়ার নামে হচ্ছে আদল, ন্যায়পরায়ণতা। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে জুলুম অত্যাচার হচ্ছে ইসলামের একটি জঘন্যতম অপরাধ, যেই অপরাধ যাকে মানুষ সকলে ঘৃণিত হিসাবে সেই অত্যাচারী জালেম ব্যক্তিকে ঘৃণা করে। সম্মানিত উপস্থিতি, জালেমদের পরিণতি ভয়াবহ, অত্যন্ত খারাপ, যাদের ভয়ানকতা ব্যাপারে আমরা সেই পূর্বে জাহেলি যুগে আদ সামুদ গোত্রের দিকে তাকালে দেখতে পাবো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের দিকে তাকালে দেখতে পাবো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের দিকে আমরা তাকালে দেখতে পাবো। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের ব্যাপারে বলতেছেন, আলা লানাতুল্লাহি আলা যালিমিন। সূরাতুল হুদ আঠারো নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, জেনে রাখো জালেমদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যার লানত হতে পারে তার ভয়াবহতা কত কঠিন হতে পারে আপনি চিন্তা ভাবনা করুন। যার ব্যাপারে নিজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত খেয়েছেন, যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত খেয়েছেন, সেই ব্যক্তির ভয়াবহতা অত্যন্ত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র সূরাতুল মুমিনুনের আঠারো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি'। যে ব্যক্তি এই দুনিয়াতে জুলুম নির্যাতন করবে, মানুষদের উপর অত্যাচার করবে, সেই ব্যক্তি এই পার্থিব জীবনে মানুষের কাছে লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, অপদস্থ হবে, অপমানিত হবে, আর কিয়ামতের দিন সে ব্যক্তি কঠিন শাস্তির হকদার হবে। আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুল মুমিনুনের আঠারো নম্বর আয়াতে, ওয়ামা লিয-যালিমিনা মিন ওয়ামা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি। সেই কিয়ামতের দিন সেই ব্যক্তির কোনো অন্তরঙ্গ বন্ধুত্ব থাকবে না, সেই ব্যক্তির কোনো সুপারিশকারী থাকবে না, সেই জালেমের। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজ্জের একাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। সম্মানিত উপস্থিতি, জালিমদের পরিণতি অত্যন্ত ভয়ানক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জুলুম করা তিনি হারাম করে দিয়েছেন। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের উপর জুলুমকে হারাম করে দিয়েছেন এবং মানুষের উপরেও জুলুম করা হারাম করে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে কুদসির মধ্যে নিয়ে এসেছেন, মুসলিমের দুই হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস এবং তিরমিজির মধ্যে নিয়ে এসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, ইন্নী হারামতুমুদ যুলমা আলা নাফসি, আমি আমার নিজের উপর জুলুম করা হারাম করে দিয়েছি। ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান, আমি তোমাদের উপরেও জুলুম করা হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, অতএব তোমরা পরস্পরের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করো না। বর্তমান সময়ে বর্তমান সময়ে মুসলমানদের উপর এতভাবে নির্যাতন করা হচ্ছে, এতভাবে অপমানিত অপদস্থ করা হচ্ছে, যেই অপমান অপদস্থ একজন মুসলিম ব্যক্তি সহ্য করতে পারে না। অবশ্যই সেই অপদস্থ, সেই অপমানের কারণে, সেই অত্যাচারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই দুনিয়া থেকে নিঃশ্বাস করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে জালেমদের সেই পরিণতির ব্যাপারে অসংখ্য আয়াত, অসংখ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে এসেছেন। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত বিষয়ের মাধ্যমে মানুষ নিজের উপর জুলুম করে থাকে তার অন্যতম একটি মাধ্যম হচ্ছে অন্যের হক নষ্ট করার মাধ্যমে মানুষ নিজের উপর জুলুম করে থাকে। সর্বপ্রথম এই কথা জেনে নিন, হক হচ্ছে দুই ধরনের, এক হাক্কুল্লাহ, দুই হাক্কুল ইবাদ। আল্লাহর হক হচ্ছে, আল্লাহর হকে যদি কোনো ব্যক্তি যদি পালন করতে যদি অলসতা করে, সেই আল্লাহর হক যদি পালন করতে সেই ব্যক্তি যদি উদাসীনতা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সেই অলসতার কারণে তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু বান্দার হক সেই বান্দার কাছে যদি ব্যক্তি ক্ষমা নিতে না পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে ক্ষমা করে দিবে না। কিন্তু আজকে দেশবাসীকে বলতে চাই, সেই সমস্ত স্বৈরাচারী বিচারককে বলতে চাই, সেই সমস্ত স্বৈরাচারী নেতৃত্ব ইমামদেরকে বলতে চাই, সেই সমস্ত অত্যাচারী জালেম নির্যাতিত চেয়ারম্যান মেম্বারকে বলতে চাই, যারা আপনি এতিম মিসকিনদের অন্যায়ভাবে আপনি তাদের সম্পদকে ভক্ষণ করে খাচ্ছেন, আপনাকে কাল কিয়ামতের দিন সেই মুফলিস বান্দার মতো, যার কোনো আমল থাকবে না, সেই মুফলিস বান্দার মতো আপনাকে কাল কিয়ামতের দিন হাজির হতে হবে। আপনি হুঁশিয়ার হয়ে যান। আজকে আপনি ক্ষমতা পেয়ে, আজকে আপনি রাজত্ব পেয়ে আপনি নিজেকে দাবি করছেন আমি কি হলাম, এই হয়ে আপনি আজকে এতিম মিসকিনদের ভক্ষণ করে খাচ্ছেন তাদের সম্পদ। জেনে রাখুন, কাল কিয়ামতের দিন আপনার সেই আর জাতির মতো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিতে ডুবিয়ে তাদেরকে শেষ করে দিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই নির্যাতিতের মাধ্যমে অপমানিত করে আপনাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিবেন। যারা এতিমের মাল ভক্ষণ করে তারা যেন জাহান্নামের আগুনেই তারা ভক্ষণ করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসার মধ্যে দশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, নিশ্চয়ই যারা এতিমদের মাল অন্যায়ভাবে হক অন্যায়ভাবে তারা ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, নিশ্চয়ই তারা তাদের পেটের মধ্যে অগ্নিশিখা তারা ভক্ষণ করে। ওয়া সায়াসলাউনা সাইরা, অচিরেই তারা সেই জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, যে সমস্ত মাধ্যমে মানুষ নিজের উপর জুলুম করে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে দ্বীনের দ্বীনের কাজ করতে বাধা প্রদান করা। বর্তমান সময়ে কিছু আলেম উলামা রয়েছে, বর্তমান সময়ে কিছু মুসলমান নামধারী ব্যক্তি রয়েছে যারা মানুষকে মসজিদ মাদ্রাসা করতে গিয়ে বাধা প্রদান করতেছে। এমনকি পর্যন্ত প্রায় কয়েকদিন আগে ইন্টারনেটে দেখা গেল আহলে হাদিসদের মসজিদ ভেঙে ফেলা হচ্ছে। সেই সমস্ত জাতিকে বলতে চাই, সেই সমস্ত মুসলিম আলেমদেরকে বলতে চাই, আপনাকে সেই মসজিদ ভাঙার মতো কে হুকুম দিয়েছে? আপনার কোথায় ক্ষমতা পেলেন? আল্লাহ তাআলার ঘরকে আপনি ভাঙতে গেলেন। আপনি হুঁশিয়ার হয়ে যান। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ইসমুহু ফি আন ইউযকারা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। সেই ব্যক্তির থেকে কে জালেম বেশি হতে পারে? সেই ব্যক্তির চেয়ে জালেম আর কে হতে পারে? মিম্মান মানা মাসাজিদাল্লাহি, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদ সমূহে আল্লাহ তাআলার নাম নিতে বাধা প্রদান করে, সেই ব্যক্তির থেকে আর জালেম হতে কে পারে? অতএব আপনি নিজেকে দাবি করে আজকে এই অন্যায় অশ্লীলতা বাদ দিন। আজকে বর্তমান সময়ে সেই ফিলিস্তিনের ওপর, সেই গাজাবাসী ফিলিস্তিনদের উপর ইসরায়েলরা যেভাবে অন্যায় অত্যাচার করতেছে, এটি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতির বিজয় নিয়ে আসবেন। যেভাবে সেই নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে সম্প্রদায়কে তাদেরকে নিঃশেষ করে দিয়ে এবং কওমে নূহ, কওমে আদ, আদ জাতিদেরকে তিনি ধ্বংস করে দিয়েছেন, এই সমস্ত জাতিদের মতো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিনদেরকে বিজয় করে সেই সমস্ত ইসরায়েলবাসীদেরকে ধ্বংস করে দিবেন। অতএব ইসরায়েলবাসী, আপনি সতর্ক হয়ে যান। আজকে যে আপনি মুসলিমদের উপর নির্যাতন, অত্যাচার, অপমানিত করছেন, অবশ্যই আপনাকে সেই অপমানিতের একদিন না একদিন আপনাকে দুনিয়াতে অপমানিত হতে হবে, আখিরাতে আপনাকে কঠিন শাস্তির হকদার হতে হবে। তাই আসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি বিষয়ে জুলুম নির্যাতন করে থেকে আমরা বিরত থাকি। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে, হককে প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে আমরা সমস্ত কাজকর্ম চলব করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্যই আমরা সমস্ত কাজকর্ম করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেকটি ক্ষেত্রে ন্যায় আদল, ন্যায় পরায়ণতা, ইনসাফ আকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি ক্ষেত্রে কাজ করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলোচনার মাধ্যমে আমাদের সকলকে আমলে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।